অবশেষে দেখা গেল শাকিব খানের নতুন সিনেমা বরবাদের ট্রেলার। ট্রেলার রিলিজের পরপরই দর্শকদের মনে ব্যাপক সাড়া ফেলেছে সিনেমাটি। শাকিব খানের এই সিনেমার জন্য বহুদিন ধরেই অপেক্ষা করছিলেন ভক্তরা। কবে শাকিবকে দেখা যাবে নতুন রূপে, এমন আলোচনা ছিল শাকিব ভক্তদের মধ্যে। অবশেষে ফেব্রুয়ারির শেষ সপ্তাহেই দেখা গেল বরবাদ সিনেমার ট্রেলার। ঈদুল ফিতরকে সামনে রেখে সিনেমাটি মুক্তি দেয়া হতে পারে। শাকিব খানের নিজস্ব ইউটিউব এবং প্রযোজনা সংস্থার ফেসবুক ও ইউটিউবে প্রকাশ করা হয়েছে বরবাদের ট্রেলার। প্রায় দুই মিনিটের এই ট্রেলারে ভরপুর অ্যাকশনের দৃশ্যে দেখা গেছে শাকিব খানকে। গত বছর ঈদে মুক্তি পাওয়া রায়হান রাফির তুফান সিনেমায় ভিন্ন এক শাকিব খানকে দেখেছিলেন দর্শকরা। এবার বরবাদের ট্রেলারেও অন্যরকম এক রূপে দেখা গেল শাকিব খানকে। ট্রেলার দেখে মনে হতে পারে হিন্দি সিনেমা অ্যানিমেলের আদলেই তৈরি করা হয়েছে বরবাদ সিনেমাটি। তবে ধারণা পাওয়া যায় প্রেম আর প্রতিশোধের গল্প হতে যাচ্ছে বরবাদ। অনেকটা তামিল সিনেমার আদলেই অ্যাকশন দৃশ্যগুলো চিত্রায়ন করা হয়েছে। আর শাকিব খানকেও দেখা গেছে ভিন্ন ভিন্ন লুকে। এর আগে শাকিব খান বলেছিলেন বরবাদ সিনেমাটি তার সব সিনেমাকেই ছাপিয়ে যাবে। শাকিব খানের বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছেন কলকাতার নায়িকা ইধিকা পাল। এছাড়া অল্প সময়ের জন্য দেখা যাবে যিশু সেনগুপ্তকে। মানব সাচদেব, মিশা সওদাগরও রয়েছেন এই সিনেমাটিতে এবং সিনেমাটির একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। বরবাদ সিনেমাটির অধিকাংশ অংশের শুটিংই হয়েছে ভারতের মহারাষ্ট্রে। শাকিব খানের সর্বশেষ সিনেমা দরদ খুব বেশি সাড়া ফেলতে না পারলেও বরবাদ সিনেমাটি নিয়ে আশাবাদী পরিচালক এবং প্রযোজক। এখন দেখার বিষয় শাকিব খান কি দর্শকদের নতুন কিছু উপহার দিতে পারবেন?